আধেলা কানাবের হয়েছে আধেলা কানা বুঝেন মানে এক চোখে দেখে আর আর এক চোখে দেখে না এই রকম কিছু আধেলা কানাবের হয়েছে আর এই আধেলা কানার আবাদ যদি কোন দেশে বেশি বলেন তো ওর নাম হলো বাংলাদেশ সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি আগল পাগল ছাগল কোন দেশে বেশি বসবাস করে তো ওই দেশের নাম হলো বাংলাদেশ যে রকম আধলা কানা সবচাইতে বেশি বের হয়েছে বাংলাদেশে এর মধ্যে বাংলাদেশের করোনা ভাইরাস আপনার তিন চার বছর দেশের বাহিরে ছিল ওর নাম হলো মিজানুর রহমান আধারী। অনেকেই নাম আপনারা শুনেছেন অনেকেই ভক্ত থাকতে পারেন ওর চেহারা দেখে আর গলার আওয়াজ দেখে ভক্ত হয়ে যাচ্ছে বলছে বাপরে কি সুন্দর চেহারা আর কি সুন্দর গলার আওয়াজ আপনাদের নিকটে আরোজ করি মিনুবিল্লাহি আল্লাহ পাক বলেন যে তোমরা ইমান আনো আল্লাহর ওপরে এবং তিনার রসুলের উপরে এরপরে আল্লাহ বলেন অতু তু আজ রুহু এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ইমান আনার পরে পরে নাবির সম্মান করো এবং নাবির মহাত্ম বর্ণনা করো এরপরে পাক বললেন যে তোমরা সকাল সন্ধ্যা আল্লাহ রব্বুল আলমিনের পবিত্রতা বর্ণনা করো অর্থাৎ এই আয়াতের মাধ্যম দিয়ে পাক কয়েকটি বিষয় আমাদেরকে জানাতে চাইলেন এক নাম্বার হল যে তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের ওপরে ইমান আনো অর্থাৎ আল্লাহ আগে বললেন ইমানের কথা ইমানের কথা বলার পরে পরেই আল্লাহরুল আলমিন বললেন নাবির সম্মানের কথা এরপরে বললেন আমলের কথা তাহলে বোঝা গেল যে একজন মানুষ ইমান অনয়ন করার পরে তার দ্বিতীয় নাম্বার কর্ম হলো যে নাবির প্রতি সম্মান করা নাবির প্রতি ইজ্জত করা তো তো ইসলাম আজি আল্লাহ এখানে জানিয়ে দিলেন যে তোমরা আমার নাবির সম্মান করো এবং নাবির ইজ্জত করো এখন আল্লাহ পাক কোন সমাতে সম্মান করব এটা কিন্তু বললেন না কোন টাইমে করব এটাও আল্লাহ বললেন না কোন দেশ থেকে করব এটা আল্লাহ বললেন না কোন সমাতে করব এটা আল্লাহ বললেন না নাবির বাহ্যিক দৃষ্টিতে করব অর্থাৎ নাবি যখন বাহ্যিক জীবনে পৃথিবীর বুকে ছিলেন ওই সমাতে করব না ইন্তেকাল করার পরে করব এটাও আল্লাহ বললেন না বরং আল্লাহ রব্বুল আলামিন মুতুলাকান ভাবে জানিয়ে দিলেন যে তোমরা আমার নাবির সম্মান করো নাবির ইজ্জত করো নাবির মহাত্ম বর্ণনা করো নাবির তাজিম করো নাবির তৌকির করো অর্থাৎ এই জায়গা থেকে কিবালো করে নেয় স্পষ্ট আকারে বোঝা গেল যে আমার পৃথিবীর বুকে এর পরও আজকে নাবির সম্মান করতে হবে আমরা পৃথিবীর যেই জায়গাতেই বসবাস করি না কেন ওই জায়গা থেকে নাবির আমাদেরকে সম্মান করতে হবে ভারতের বুকে যদি থাকি সম্মান করতে হবে বাংলাদেশে যদি থাকি নাবির সম্মান করতে হবে আফগানিস্তানে যদি থাকি নাবির সম্মান করতে হবে পাকিস্তানে যদি থাকি নাবির সম্মান করতে হবে যদি থাকি সম্মান করতে হবে মদিনায় যদি থাকি নাবির সম্মান করতে হবে এক কথায় পৃথিবীর যে স্থানে থাকুক না কেন ওই জায়গা থেকে নাবির সম্মান করা একজন ব্যক্তির জন্য খরচ রয়েছে কিন্তু আজি জানা মহতারাম বেরাদার ইসলাম কিন্তু আজ বর্তমান সময় আজ কিছু দাড়ি টুপিওয়ালা আধেলা কানা বের হয়েছে আধেলা কানা বুঝেন মানে এক চোখে দেখে আর আরেক চোখে দেখে না এই রকম কিছু আধেলা কানা বের হয়েছে আর এই আধেলা কানার আবার যদি কোন দেশে বেশি বলেন তো ওর নাম হলো বাংলাদেশ সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি আগল পাগল ছাগল কোন দেশে বেশি বসবাস করে ওই দেশের নাম হলো বাংলাদেশ আর ওই বাংলাদেশের আজকে ওই ভাইরাসের ছুয়া আমাদের ভারতে লেগে গিয়েছে আপনাদের নিকটে আরোজ করি এরাও হাদিস পড়ে কিন্তু হাদিসের মধ্যে এরা নাবির সম্মানের কথা খুঁজে পাই না নাবির ইজ্জতের কথা খুঁজে পাই না নাবির তাজিমের কথা খুঁজে পাই না নাবির তৌকিরের কথা খুঁজে পাই না এরা হাদিসের মধ্যে খুঁজে পাই যে নাভি ছিল গরু চরানো রাখান এরা হাদিসের ভিতরে খুঁজে পাই যে নাভি ছিলেন আজকে হজরতে খাদি উমরার কর্মচারী কিন্তু এরা হাদিসের মধ্যে এটা খুঁজে পাই না যে আমার রসুল পৃথিবীর বুকে দাঁড়িয়ে থেকে আকাশের চন্দ্রকে বিখণ্ডিত করেছে এরা হাদিসের মধ্যে এটা খুঁজে পাই না যে আমার নবী মুস্তাফা আজকে দুনিয়ার বুকে আঙ্গলের ইশারাতে আজকে ডুবন্ত সূর্যকে উত্তভূত করেছে ওরা হাদিসের মধ্যে এটা খুঁজে পাই না যে নাবির ইশারাতে আজকে গাছ নাবির নিকটে এসেছে তো আমাদের আহল সুন্নাতল জামাতের পক্ষ থেকে ওই সমস্ত আদেলা কানাদেরকে যারা চোখে দেখে না তাদের প্রতি পরামর্শ হলো চোখে যদি কম দেখো তো বেরেলি শরীফের পিওর সুরমা চোখে লাগা একটু জোরে সুহান হবে না চোখে যদি না দেখো

বাংলাদেশে এর মধ্যে বাংলাদেশের করোনা ভাইরাস আপনার তিন চার বছর দেশের বাহিরে ছিল ওর নাম অনেকেই নাম আপনারা শুনেছেন অনেকেই ভক্ত থাকতে পারেন চেহারা দেখে আর গলার আওয়াজ দেখে ভক্ত হয়ে যাচ্ছে বলছে বাপরে কি সুন্দর চেহারা আর কি সুন্দর গলার আওয়াজ আপনাদের নিকটে আরোজ করি আপনাদেরকে বলতে চাই আপনাদেরকে জানাতে চাই আজকে জেনে রাখবেন এই আঝারির ভাইরাস করোনার চাইতেও খারাপ কোনো ব্যক্তিকে করোনাতে যদি ধরে তো আর জীবন যাবে আর কোন ব্যক্তিকে যদি আঝারির ভাইরাসে ধরে তো আর জীবন যাবে না ও আর ইমান চলে যাবে মুসলমান সুতরাং আপনাদের নিকটে আরো করব এ নাবির শানকে নাবির ইজ্জত কে নাবির তাজিমকে নাবির তৌকিরকে আল্লাহ রব্বুল আলামিন কত উঁচু করেছে এটা বর্ণনার বাইরে তাই আপনাকে জানাতে চাই এই পৃথিবীর বুকে হাজারো নেতা এসেছে হাজারো নেত্রী এসেছে হাজারো বাচ্চা এসেছে হাজারো বাচ্চাই এসেছে কিন্তু নাবির মতো সম্মানীয় ব্যক্তি কেউ হয়নি কেউ হয়নি আর কেমন পর্যন্ত কেউ হবে না এর একটা দৃষ্টান্ত আপনাকে দিয়ে যাই আমার রসুল যখন মক্কা থেকে মাদিনাতে হিজরত করলো তো কাফেরেরা পরামর্শ করলো ওদের মধ্য হইতে একজন ব্যক্তিকে পাঠানো হলো যার নাম ছিল উরওয়া ইবনে মাসুদ বলে যাও তো একটু তুমি দেখে এসো মদিনার বুকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কি অবস্থায় আছে ওই সময়তে ইসলাম কবুল করেছিলেন না আল্লাহর ইজ্জতের কসম তিনি বলেন যে আমি যখন মদিনা শরীফে উপস্থিত হলাম উপস্থিত হওয়ার পরে যেই দৃশ্য আমি চোখে দেখলাম যাওয়ার পরে কুফফারে কোরাইশ মক্কাবাসীদের নিকটে জানালাম বললাম যে শোনো মক্কার বাসিন্দাগণ তোমাদেরকে বলতে চাই আমি মুলকে আমান মুলকে শাম মিশর লিবিয়া সিরিয়া একাধিক জায়গার বাচ্চাদেরকে সচককে দেখেছি কিন্তু কসম খোদার রসুল্লার মান্যওয়ালা তিনাকে যে সম্মান করতেছে যে ইজ্জত করতেছে পৃথিবীর কোন বাচ্চাকে এই রকম সম্মান আমি করতে দেখিনি মুসলমান একটু জোরে সুহান আল্লাহ বলে দেন আর তু আওয়াজ দিয়ে শুভান অল্লাহ একটু দুই হাত উঠিয়া বোলেন রসুল্লাহ ইার রসুল্লাহ তো